Hi guys, good morning. তো একটু মনে হলো এই বৃষ্টি মুখর দিনে, দেখুন ওয়েদারের মুখ ভার, মেঘের মুখ ভার, আমরা তিনজনে একটু বেরিয়ে পড়েছি, কোথায় যাব জানি না, ডেস্টিনেশন নেই। তো ভিডিওটা দেখতে থাকুন, কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওর সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। এখন আপাতত আছি জয়পুর জঙ্গলে, এখান থেকে কোথায় আমাদের লাস্ট ডেস্টিনেশন হবে সেটা এখন জানি না, তবে দেখি কতদূর যাওয়া যায়। তো আসছি, চলুন দেখা হচ্ছে রাস্তাতে, দেখা হচ্ছে স্পটে গিয়ে। মিউজিকের সাথে সাথে ভিডিওটা এনজয় করুন।
আমরা যাত্রা শুরু করেছি আমাদের গন্তব্যস্থল গাংদুয়া ড্যামের দিকে। Gangdua dam হচ্ছে শালী নদীর উপর গড়ে ওঠা একটা ড্যাম, অর্থাৎ জলধারা। এটা যেতে হলে আপনাকে যেতে হবে, যদি আপনি বাঁকুড়ার দিক থেকে আসেন তাহলে আপনাকে amarkanan পেরোনোর পরে যেটা কলেজ মোড় আছে সেই কলেজ মোড় থেকে আপনাকে ঘুরে যেতে হবে বাঁ দিক দিয়ে। এবং যদি আপনি আসেন দুর্গাপুর থেকে, সেক্ষেত্রে তেসুরিয়া মোড়ের পরে আপনাকে ডান দিকে ঘুরে যেতে হবে এবং ঘোরার পরে আপনাকে 3.5 থেকে 4 কিলোমিটার যাওয়ার পরে পাবেন আপনি এই ড্যামটা। তো চলুন ড্যামে যাওয়া যাক, ওখানে গিয়ে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে বৃষ্টির জলে পুষ্ট নদীর একটা ড্যাম, সেই হিসাবে সবসময় প্রচুর জল থাকে না, বর্ষার সময়ই জল বেশি পাওয়া যায়। এর উপরে কিছু সরকারি কাজকর্ম চলে, কিছু ওয়াটার প্ল্যান্টও চলছে, আর চারদিকের ভিউটা অসাধারণ। তো ড্যামটা যাওয়ার জন্য আমরা NH 60 থেকে আপাতত ড্যামের দিকে রাস্তা ধরলাম, অর্থাৎ কলেজের পাশ দিক হয়ে আমাদেরকে যেতে হবে সেই ড্যামেতে। তো চলুন সঙ্গে থাকুন, মিউজিকের সাথে সাথে ভিডিওটা এনজয় করুন, আর সাথে ড্যামে গিয়ে আবার দেখা হচ্ছে।
Can you feel that?
So guys, কোথায় এসেছি, কোথায় একটা এসেছি, আপনারা দেখে বলুন কোথায় এসেছি। একটা জায়গায় এসেছি, দেখুন কোনো একটা ড্যামে এসেছি। ড্যামটা হচ্ছে শালি নদীর ড্যাম, Gangdua dam. ড্যামে এসেছি। তো চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখে তারপরে তো ড্রোন শট থাকছে, সেটা আপনারা দেখতেই পাবেন।
Can you feel that?
চারদিকটা একটু দেখিয়ে দিই, তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। অনেক কিছু আছে ভিডিওতে, এক্সাইটেড কিছু পেতেও পারেন, দেখতে থাকুন। এখানে একটা ওয়াটার সাপ্লাই পয়েন্ট করা আছে, এটাই ড্যাম। ওই দূরে দেখুন susunia পাহাড় দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে ওটা susunia পাহাড়। এটা হচ্ছে ড্যামের গেট। স্নান করছে, শান্ত করবেই,
ড্যাম করতে যেতে অনেক দেরি।
জল নেই সেরকম, কেন বৃষ্টি হয়নি, অফ টাইমে এসেছি। এটা হচ্ছে সেই Gangdua dam, অর্থাৎ শালি রিভার ওভারসিজ, অর্থাৎ শালি নদীর উপর গড়ে ওঠা একটা সরকারি প্রকল্প, অর্থাৎ সরকারি জলধারা। তো এখানে তিনটে লক গেট আছে, আর ওইদিকে দেখুন ও সাইডটাতে জল আছে, জলাধারের জল, অর্থাৎ ড্যামটা। আর দূরে susunia পাহাড় দেখতে পাওয়া যায় এখান থেকে। এখানের ভিউটা অসাধারণ। তো ভিউটা আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরছি আমি। সাথে ড্রোন ফুটেজ থাকছে, অর্থাৎ পাখির চোখে কেমন দেখতে লাগে সেই গাংদুয়া ড্যামকে, সেই ফুটেজ কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আর কোথায় আছে এই জলাধারে খুব বড় বড় মাছ আছে, সেই মাছ আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু ওভারসিজ প্ল্যান্ট আপনাদেরকে দেখাতে পারি। এখান থেকে দেখুন জলের লাইন করা আছে, সেই লাইন বরাবর জল সাপ্লাই করা হয়। এছাড়া এখানে পাশাপাশি থাকার জন্য আপনারা হোটেল বা কটেজ সবই পেয়ে যাবেন। তো আমরা যেহেতু ওয়ান ডে ট্রিপ ছিল, আমরা হোটেল বা কটেজে থাকিনি, পরে একদিন হোটেল বা কটেজে যাব, গিয়ে ওখানে ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো।
Can you feel that? Can you feel that? Can you feel that?
Hi বন্ধুরা, এই চ্যানেলটাকে সবাই কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। গাংদুয়া ড্যামে আমরা এখন সবাই আছি, ফুল এনজয় করছি একদম।
Full to full enjoy. I love you Gangdua dam.
এই গাড়ি আছে, আমরা বেরোবো, দারু খাওয়া হয়ে গেছে, আমাদের চাপু নেশা।
তো গাইজ, Gangdua dam ঘোরা শেষ হলো। গাংদুয়া ড্যামের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে সঙ্গে থাকবেন। তো আসছি, চলুন নেক্সট জায়গায় গিয়ে দেখা হচ্ছে। See you in next video, bye bye. আমরা বেরিয়ে যাবো এখন গাংদুয়া থেকে বাড়ির দিকে।